আমাদের সন্তান কেমন আছে, কিভাবে আছে, আর সরকারের কাছে অনুরোধ, আমাদের ছেলেগুলো যে বাইর করে দেয়, তাদের কাছে আমাদের কৃতজ্ঞ থাকবো, আমাদের সরকার যে বাইর করে দেয়। আমি তো আমাদের দেশের সন্তানেরা গেছে মায়ের কষ্টের লাগিয়া, বাংলাদেশ উন্নতির লাগিয়া। আজকে বিদেশে যদি ছেলেরা না যেত, বাংলাদেশে তো উন্নত হতো না। আজকে আমাদের গেছে, আরো দশকের গেছে, সব ছেলেরা হয়তো গেছে। সেই ছেলেরা কারণে কি বাংলাদেশে একটু উন্নয়ন হয় না? আমাদের ছেলেদের পিছিয়ে যান একটু অনেক, আমাদের ছেলেদের একটু গুরুত্ব নেয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয় একটু যে দাম দেয়। রাশিয়ান এম্বাসিতে গেছি, সব জায়গায় গেছি, কোনো মূল্য আমাদের নাই। হাঁটতে হাঁটতে আমাদের এমনি সন্তান নাই, আমরা এমনি আমাদের সব করে কেউ সান্ত্বনা দেওয়ার মতো কেউ নাই। আমাদের এক জায়গায় গেলে কেউ সান্ত্বনা দেয় না, দূর দূর করে সরিয়ে দেয়। আমাদের সন্তানেরা গেছে, কতবার সন্তানেরা গেছে। আমাদের অনুরোধ, আমার সন্তানেরা, আমাদের দাবি, আমাদের সন্তানেরা একটু খোঁজ যেভাবে আছে, আমাদের সন্তান যেন এইভাবে বাংলাদেশে না পৌঁছে দেয়। সরকার চাইলে একদিনে সব করতে পারে, বাংলাদেশের সরকার চাইলে সব কিছু পারে। বাংলাদেশের সরকারের হাতে যে পৌঁছে যায়, তাদের চোখে যে বসে আমাদের কান্দন, তাকে যেন একটু মায়া লাগে, আমাদের কান্দা যে তাকে একটু দয়া লাগে, তাদের হৃদয় মানুষ দয়া যেন একটু মুখ খুলে যায় আমাদের কান্দনে। আমাদের সন্তান গুলো দেন, আমাদের একটু আইনা দেয় ওদের সাথে নেই। রাশিয়ান সরকারের লগে যোগাযোগ করে আমাদের সরকার দেন এই ছেলেগুলা, ইন্ডিয়ার ছেলেগুলা কেউ বিয়ে করেছে, কেউ করে না। ছেলেরা, এই ছেলেদের কর্মী কমে যেতেছে, বাংলাদেশে গিয়ে একটু গুরুত্ব নেয় না।